থেমে থাকবে না বাংলাদেশ, খেলবে বিশ্বকাপ। হামজা সামিতরা এসেছেন, তাদের বাইরে ভালো মানের যত প্রবাসী আছেন তারাও এসে বদলে দিয়ে যান দলকে, নিয়ে যান বিশ্বকাপের মঞ্চে। সাম্প্রতিক সময়ে এমনটাই বলেন বাংলাদেশের জল হাওয়ায় বেড়ে ওঠা দেশীয় স্ট্রাইকার আল আমিন। প্রবাসীদের প্রতি বিদ্বেষ নয়, বরং তাদেরকে নিয়েই বাংলাদেশের বড় সাফল্য চান এই স্ট্রাইকার। আল আমিনের উক্তি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
প্রিমিয়ার লিগে বাংলাদেশের খেলোয়াড়দের মাঝে দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। পুলিশ এফসির মতো দলে খেলে আলামিন করেছে 10 গোল। বাংলাদেশের নাম্বার নাইনদের মধ্যে সর্বোচ্চ গোল এই ফরওয়ার্ডের। দেশ যখন নাম্বার নাইনের অভাবে ভুগছে, আলামিন সেখানে পারফর্ম করে যাচ্ছেন নীরবে। তবুও বারবার কোচের অবহেলার কারণে ম্যাচ খেলা হচ্ছে না তার। এবার আবারও আলোচনায় আল আমিন। এই স্ট্রাইকার এবার আলোচনায় নিজের উক্তি দিয়ে। প্রবাসী ফুটবলারদের নিয়ে দেশের ফুটবল মহলে এক এক ধরনের উক্তি দেশীয় ফুটবল আঙ্গিকের লোকদের। কারো মতে প্রবাস থেকে খেলোয়াড় আসলেই প্রমাণ হয়ে যায় না, কারো মতে প্রবাসীদের থেকে দেশি খেলোয়াড়রা অনেক সময় ভালো হয়ে থাকে, আবার কেউ কেউ বাইরে থেকে আসা খেলোয়াড়দের সুযোগ দিতে চান না। তবে এদের দলে নেই দেশি স্ট্রাইকার আলামিন। আলামিন বরং কথা বললেন এদের পক্ষে স্বপ্ন নিয়ে। সেখানে প্রবাসী খেলোয়াড়দের আরও বেশি বেশি দলে চাইলেন আলামিন। আলামিনের কাছে সবার আগে বাংলাদেশ। সেই বাংলাদেশের উন্নতির জন্য হামজা সমিতদের মতো আরও বড় বড় মানের প্রবাসী ফুটবলারদের দলে চান আল আমিন। এমনকি তাদের নিয়ে বড় স্বপ্ন আলামিনের। এদের হাত ধরে বাংলাদেশ একদিন বিশ্বকাপে খেলবে, এমনটাই বিশ্বাস তার। সেখানে সাম্প্রতিক সময় এক সাক্ষাৎকারে আলামিন বলেন, বাইরের দেশে যারা হামজা ভাই, কিউবাদের মতো বড় বড় লিগে খেলেছেন, আমরা চাই তারা সবাই দলে আসুক, সবাইকে নিয়ে ভালো দল করে একদিন আমরা বিশ্বকাপ খেলব। এর আগে হামজা চৌধুরী আসার পর তাকে ঘিরেও নিজের স্বপ্নের কথা জানান আলামিন। বিশ্বের সেরা লিগ ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী দলে আসবেন, এসে মাঝ মাঠ থেকে বল বাড়াবেন আর বাংলার জল হাওয়ায় বেড়ে ওঠা আলামিন সেই বলে ফিনিশ করবেন। এরপর একই সাথে সেলিব্রেশন করবেন হামজার সাথে, এমনটাই স্বপ্ন ছিল তার। তবে ভারত ম্যাচে 1 মিনিটের জন্য তাকে সুযোগ দেননি কোচ, যে কারণে এখনও অধরা রয়ে গেছে সেই স্বপ্ন। এবার সেই স্বপ্ন পূরণের সুযোগ আছে তার সামনে। তবে আল আমিন এখন দেশের বড় স্বপ্ন। প্রবাসী দারুণ দারুণ সব ফুটবলারদের সাথে আগামী দিনে আলামিনদের কম্বিনেশনেই জেগে উঠুক বাংলাদেশের ফুটবল, এমনটাই চাওয়া কোটি ফুটবল ভক্তদের।